আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের উপর একক একশো পৃষ্ঠার একক কাজটি সমাধান করব। এখন আমরা এই একক কাজটি সমাধান করব। চলো আমরা এটা পড়ি, দেখি কি বলছে ডাক্তার। মনে করো একটি জমি বা স্থাপনার নকশা তৈরির ক্ষেত্রে তোমাকে নিচের কাজগুলো করতে হবে। এখানে প্রথমে বলছে একটি কোণকে কোণ এ সমান করে আরেকটি কোণ তৈরি করো। যেহেতু এখানে কোণের মাপটা দেওয়া নাই, তাহলে আমরা অবশ্যই তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি যতটুকু ততটুকু নিয়ে আমরা একটা কোণ অঙ্কন করব। এই কোণের এই কোণ অঙ্কন করার পর তার একটি মাপ নিয়ে আরেকটি কোণ কইছে অঙ্কন করার জন্য। তারপর বলছে যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করো। সমদ্বিখণ্ডিত বলতে আমরা বুঝি কোণটাকে সমান দুইটা ভাগে ভাগ করার জন্য বলছে। তারপরে বলছে একটি রেখা একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন অঙ্কন করা, মানে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করা। তাহলে চলো আমরা এটা অঙ্কন করি। প্রথমে আমরা একটা চাঁদার সাহায্যে একটা, যেহেতু এখানে কোণ উল্লেখ নেই, আমরা একটা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে নিব। তাহলে আমরা এখানে লিখে নিলাম, আমরা যে কোণটা ধরবো এটা ষাট ডিগ্রি কোণ ধরবো, কোণ এ ইকুয়াল টু ষাট ডিগ্রি। তাহলে চলো আমরা কোন কোন ষাট ডিগ্রিটা অঙ্কন করে নিই। প্রথমে আমরা একটা সোজা একটা টান দিয়ে একটা বাহু অঙ্কন করে নিব। তার উপর এটার উপর ভিত্তি করে একটা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এটা আমরা চাঁদা দিয়ে করে নিব। চাঁদাটা তোমরা কি করবে, ঠিক এই যে টানটার মাইজ বরাবর জিরো বরাবর ধরবে। জিরো থেকে এই যে এখান থেকে সূর্যের যে মধ্যবিন্দুটা এখান থেকে জিরো বরাবর সোজা ধরবে। ধরার পর এখান থেকে যে নিচের থেকে তোমরা গণে যাবে যে জিরো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এখান থেকে যে এই সোজা বরাবর এখানে একটা বিন্দু দিবে। বিন্দু দেওয়ার পর এটাকে আমরা কি করব, যোগ করে নিব। এই যে এটাকে আমরা সরাসরি যোগ করে নিব এই বরাবর। এই যে আমরা যোগ করে নিলাম। তাহলে এই যে কোণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে ষাট ডিগ্রি কোণ। এখানে আমরা লিখব এটা হচ্ছে এই যে এক কোণ, এখানে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তারপর আমাদের বলছে এটার উপর ভিত্তি করে আরেকটা কোণ অঙ্কন করার জন্য। তাহলে আমরা ধরো আরেকটা পি কোণ অঙ্কন করে নিই। এটার উপর ভিত্তি করে বলছে আমাদের আরেকটা কোণ অঙ্কন করার জন্য। তাহলে আমরা এই যেভাবে একটা টান দিলাম, টান দেওয়ার পর এখন সাদা দিয়ে করা যাবে না, এখন এই মাপটা নিয়ে করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে এখান থেকে একটা বৃত্তচাপ নিব। এই যে কোণের পরিমাপ, এটা তোমার নিজের অনুমানের উপর ভিত্তি করে যে এখান থেকে একটা মাপ নিব। এখান এখান থেকে ধরে যতটুকু নিছি এই বৃত্তচাপটা এখান থেকে ধরে আমাদের অতটুকুই কাটতে হবে। এই যে এখান থেকে এভাবে আমরা কাটবো।
তারপর আমাদের এই যে এই পাতার যে মাপটা আছে, যে মাপটা, এই এই মাপটা আমাদের একুরেট নিতে হবে, এর যেন বেশ কম না হয়। এই মাপটা আমাদের একুরেট নিয়ে এখান থেকে ধরতে হবে, এখান থেকে ধরে এখানে কাটতে হবে। কাটার পর এই জায়গাটা আর এই জায়গাটা দিয়া মধ্যবিন্দু দিয়ে আমরা যোগ করে দিলে আমাদের একটা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে যাবে। তারপর এই দুইটা মান আমরা যোগ করে দিব, এই যে এখান থেকে এখানে এভাবে যোগ করে দিলে আমাদের ষাট ডিগ্রি কোণটা হয়ে যাবে। এখান থেকে এভাবে এভাবে যোগ করে দিব, তাহলে আমাদের এই যে ষাট ডিগ্রি কোণটা হয়ে গেছে। আমাদের এটাই বলছে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে, এই যে দেখো, এই যে কোণ একটি কোণের কোণ এ সমান করে আরেকটি কোণ তৈরি করে, যে আমরা একটি কোণের এ সমান করে আরেকটা কোণ তৈরি করলাম, তারপরে যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করো। তাহলে আমরা যে কোণটা আঁকছি এটার নাম দিলাম পি, এটাকে বলছে সমদ্বিখণ্ডিত করার জন্য। তাহলে চলো আমরা এটাকে সমদ্বিখণ্ডিত করি। সমদ্বিখণ্ডিত করার কথা বললে মনে রাখবে সমান দুইটা ভাগে ভাগ করতে হবে। তাহলে এই সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে তোমরা এই যে বৃত্তচাপটা, এই যে বৃত্তচাপটা এখানে লক্ষ্য করে এখান থেকে এতটুকু তুমি ইচ্ছা করলে তার সমান মাপ নিয়েও সমদ্বিখণ্ডিত করতে পারো, অথবা অর্ধেকের বেশি মাপ নিয়েও তুমি সমদ্বিখণ্ডিত করতে পারো, তোমার যেভাবে রুচি। এই যে বৃত্তচাপটা এখান থেকে এতটুক, এটা সমান নিয়েও করতে পারবা, অথবা এটার থেকে এই যে এই বৃত্তচাপটার অর্ধেকের বেশি মাপ নিয়েও করতে পারবা। তাহলে আমরা এটা সমান নিয়ে করি। তোমরা এই যে এখানে দেখো আমি এতটুক মাপটা নিলাম, নিয়ে এখান থেকে এভাবে আরেকটা বৃত্তচাপ আঁকবো, এই যে এখান থেকে এইভাবে। তারপর সেম ভাবে এই মাপটা, যে মাপটা নিছি এই মাপটা নিয়ে আবার এখান থেকে ধরবো, এখান থেকে ধরে আবার এখানে আরেকটা বৃত্তচাপ আঁকতে হবে, এই যে এখান থেকে। তাহলে আমরা পিটা এখান থেকে মুছে দেই। তারপর এই যে আমরা যদি এটা যোগ করে দেই তাহলে এটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এই যে এখান থেকে এভাবে অঙ্কন করার ফলে এই যে সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সমদ্বিখণ্ডিত করার কথা বললে মনে রাখবা সমান এই কোণটাকে সমান দুইটা ভাগে ভাগ করতে হবে, এদের যতটুকু হবে পরিমাপ এই দিক দিয়ে ততটুকুই হতে হবে। তারপর আমাদের পরের উদ্দীপকটা লক্ষ্য করো, এখানে কি বলছে, এখানে বলছে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করা। তাহলে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করার কথা বলছে, চলো আমরা এটা অঙ্কন করে নেই।
ধরো আমরা এইভাবে একটা লম্ব ওই একটা রেখা অঙ্কন করে নিলাম, এই যে একটা রেখা রেখা অঙ্কন করে নিলাম। এখন বলছে আমাদের যে কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করার জন্য, তাহলে তুমি এই রেখার যে কোনো জায়গার মধ্যে একটা বিন্দু নিয়ে যে কোনো জায়গায় ধরে তুমি একটা লম্ব অঙ্কন করতে পারবে। তাহলে ধরো আমরা এইখান থেকে লম্ব অঙ্কন করতেছি, তাহলে অবশ্যই তোমরা কি করবে, অনুমানের উপর এই যে এতটুকু মাপ নিতে পারো অথবা এর চাইতে বড় মাপও নিতে পারো, যতটুকু নেও এতটুকু মাপ নিবা। নেওয়ার পর এখানে ধরবা, এই যে এখানে ধরবা, ধরে একটা বৃত্তচাপ অঙ্কন করবে এভাবে ঘুরাইয়া, এই যে এভাবে ঘুরায় একটা বৃত্তচাপ অঙ্কন করবা। অঙ্কন করার পর যে মাপটা নিয়ে এই বৃত্তচাপটা আঁকছো, আবার সেম মাপটা নিয়ে আয়, এই যে সেম মাপটা নিয়ে এখানে কাটবা, এখানে কাটবা, আবার এই সেম মাপটা নিয়ে আয় এখান থেকে ধরে একটা এই যে উপরে কাটবা, আর একটা এইভাবে নিচে কাটবা। আশা করি কীভাবে কাটতেছি তোমরা বুঝতে পারছো। আবার এই এই মাপটা নিয়ে আয়, আবার এখান থেকে এভাবে কাটবা, এই যে এই মাপটা নিয়ে আয় এখান থেকে এভাবে কাটবা। কাটলে পরে এই দুইটা যোগ করলে আমাদের একটা লম্ব হয়ে যাবে। এই দুইটা বিন্দু যোগ করে দিব, এটা আর এই যে এটা, এই যে আমাদের লম্ব হয়ে গেল। এই যে এটা, এটাকে বলা হয়েছে লম্ব। আর এখানে যে কোণটা উৎপন্ন হবে, এই যে বৃত্তচাপের ভিতরে এভাবে এখানে যে কোণটা উৎপন্ন হবে, লম্বর ভিতরে যে কোণটা উৎপন্ন হয়, এটা সবসময় মনে রাখবে নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। আশা করি তোমরা এই একক কাজটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।